হরে কৃষ্ণ। বাংলার বারো মাসের তেরো পার্বণের একটি হল নীল ষষ্ঠী ব্রত বা নীল পুজো। চৈত্র সংক্রান্তির আগের দিন যে তিথি পড়ুক না কেন এই ব্রত বা পুজো করা হয়ে থাকে। সন্তানের মঙ্গল কামনায় মায়েরা এই ব্রত করে থাকেন। এই নীল ষষ্ঠী পুজো বা ব্রত এর মধ্যে তিনটি দেবদেবীর পুজো নিহিত রয়েছে। প্রথম হল নীলাবতী বা নীলচণ্ডিকা, দ্বিতীয় হল নীলকণ্ঠ বা মহাদেব এবং তৃতীয় দেবী হলেন মা ষষ্ঠী। তাই এই ব্রত করতে গেলে আমাদের তিন তিনজন দেবদেবীর আরাধনা করতে হয়। এই নীল ষষ্ঠীর মাহাত্ম্য নিয়ে একাধিক পৌরাণিক গাথা রয়েছে, তার মধ্যে উল্লেখযোগ্য দুটো বলা হচ্ছে। মা সতীর দেহত্যাগের পর তিনি নীলধ্বজ রাজার ঘরে আবির্ভূতা হন। নীলধ্বজ রাজা তার নাম রাখেন নীলাবতী। নীলাবতী হল পার্বতীরই আর এক রূপ বা আর এক নাম। নীলধ্বজ রাজা মহাদেবের সঙ্গে তার বিয়ে দেন চৈত্র সংক্রান্তির আগের দিন এই তিথিতে। শিব পার্বতীর বিয়ের স্মারক হিসেবে এই প্রথা মর্তে প্রচলিত হয়েছে। আরেকটি উপাখ্যানে জানা যায়, পুরাকালে এক বামুন ও বামুনির কোনো সন্তান টিকত না, সন্তান হলেই সন্তান মারা যেত। তারা একদিন তীর্থে গমন করলেন এবং সেখানে নদীর ধারে বসে সুখ দুঃখের কথা বলতে লাগলেন এবং তারা ভাবলেন, যেহেতু তাদের কোনো সন্তান সন্ততি নেই, তাহলে তাদের বেঁচে থাকার আর কোনো দরকার নেই। তাই তারা নদীতে ডুবে মরার চেষ্টা করতে লাগলেন। সেই সময় এক বুড়ি অর্থাৎ মা ষষ্ঠী এক বুড়ি রূপ ধরে তাদেরকে মরণের হাত থেকে রক্ষা করলেন এবং সমস্ত কথা শুনলেন এবং তাদেরকে নীল ষষ্ঠী ব্রত করার উপদেশ দিলেন এবং কিভাবে এই ষষ্ঠী ব্রত করা হয় সেই পদ্ধতিও বলে দিলেন। তখন ব্রাহ্মণ ব্রাহ্মণী দেশে ফিরে এসে ভক্তি এবং নিষ্ঠা সহকারে নীল পুজো বা নীল ষষ্ঠীর ব্রত শুরু করলেন। কিছুদিন পরেই তাদের এক ফুটফুটে সন্তান জন্মগ্রহণ করলো এবং তা তাদের আর কোনো অনিষ্ট হলো না। এই নীল ষষ্ঠী বা নীল পুজোর ব্রত দেশে দেশে ছড়িয়ে পড়ল এবং তখন থেকেই মর্তধামে এই পুজো প্রচলিত হয়ে আসছে।
এই ব্রতের আগের দিন সংযম থাকতে হবে এবং ব্রতের দিন সন্ধ্যাবেলা বা সন্ধ্যার পরে প্রথমে নীলাবতী বা নীলচণ্ডীর পুজো করতে হবে ফল মূল ধূপ দীপ নৈবেদ্য দিয়ে। তারপর মহাদেবের অভিষেক করাতে হবে। মহাদেবের অভিষেক করাতে হবে দুধ, দই, ঘি, মধু এবং গঙ্গা জল দিয়ে। অভাবে শুধু গঙ্গা জল দিয়ে তার অভিষেক করাতে হবে। গঙ্গা জল দিয়ে অভিষেক করানোর পরে সাদা চন্দন নিবেদন করতে হবে এবং বেলপাতা নিবেদন করতে হবে। সেই সঙ্গে মহাদেবের প্রিয় ফুল যেমন আকন্দ, ধুতুরা, নীলকণ্ঠ, অপরাজিতা এগুলো নিবেদন করতে হবে এবং সম্ভব হলে একটি আকন্দ ফুলের মালাও নিবেদন করা যেতে পারে। তারপর পাঁচ ফল নিবেদন করতে হবে। এই পাঁচ ফলের মধ্যে অবশ্যই বেল এবং আম থাকতে হবে। তারপর ধূপ এবং ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে মহাদেবকে প্রণাম করতে হবে এবং অবশেষে সন্তানের মঙ্গল কামনায় মা ষষ্ঠীকে প্রণাম করতে হবে এবং এই কাজটি হয়ে গেলে জল খেয়ে এই ব্রত ভঙ্গ করতে হবে এবং সেদিন মায়েরা অন্ন ভোজন করতে পারবেন না। যদি খুবই অসম্ভব হয় তাহলে দুধের জিনিস, সাগু, ফলমূল ইত্যাদি খেয়ে কাটাতে হবে। তবে অঞ্চল ভেদে এই পুজোর কিছুটা ভিন্নতা লক্ষ্য করা যায়। হরে কৃষ্ণ।
দয়া করে এই অধমের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার।